এই হচ্ছে আমার ভাসুর, গত ষোলোই জানুয়ারি ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেছেন। তার কাজ সুন্দরভাবে আমার পরিবার থেকে করা হয়েছে। এই হচ্ছে আমার যা। আমরা খুবই মর্মাহত, তার কারণ এই আমার যে ভাসুর, উনি ভীষণই একজন ভালো মানুষ এবং চিকিৎসক ছিলেন। গ্রামের মানুষদের অনেক রোগ তিনি তার চিকিৎসার মাধ্যমে সারিয়ে তুলেছিলেন এবং ভীষণ ভালো ব্যবহার এবং খুব ভালো খেলোয়াড় ছিলেন। গত ছয় মাস ধরে তিনি বিছানায় ছিলেন, খাওয়া দাওয়া সবই ছিল, কিন্তু হঠাৎই তার চলাফেরা বন্ধ হয়ে যায়। আস্তে আস্তে তারপরে তার খাদ্য অনীহা চলে আসে। আমরা অনেক চেষ্টা করে নার্সিংহোমে দিয়ে শেষ রক্ষা করতে পারিনি। আজকে পনেরো দিন হয়ে গেল। এই কাজের মধ্যে হঠাৎ আমার তিন ছাত্র এসেছিল। তাদেরকে যতটা পেরেছিলাম একটু সহযোগিতা করে তাদের হাতে খুশির গাছগুলো তুলে দিয়েছিলাম। এই যে দাদার মেমেন্টো, দাদাকে সম্মান করা হয়েছিল গত মাসে। তো যাই হোক, যা এখন সম্পূর্ণ আমাদের পরিবারের হাতে, তাকে দেখাশোনা করছি, তাকে যতটা পারবো রক্ষা করে রাখবো। নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো যে ছোট ছোট ছাত্ররা ক্লাস সেভেন নাইনের, এরাও কিন্তু গাছপ্রেমী হয়ে গেছে। খুব ভালো লাগছে যে মোবাইলকে দূরে সরিয়ে রেখে এরা একটু একটু করে গাছের দিকে আকৃষ্ট হচ্ছে। সবটাই কিন্তু আমার ভালো লাগছে, তার কারণ এদেরকে আমি গাছমুখী করতে পেরেছি, এটাই আমার কাছে খুব ভালো একটা কাজ মনে হচ্ছে।
আজকে খুব বাড়িতে অনেক ঝামেলা, মানুষজন এসছে, কাজকর্ম, তার মধ্যে হঠাৎ তিনটে স্টুডেন্ট এসছে। এদের কোনোদিন নিরাশ করি না। তো কেমন লাগছে ম্যামের বাড়িতে এসে বল? খুব ভালো লাগছে। এসে যা চেয়েছি তাই কিন্তু ওর হাতে দিয়ে দিয়েছি। ও এসে বলল ম্যাম আমি এই গাছ নেব, তো দিয়ে দিয়েছি। আজকে আমার ভাসুরের একটা কাজ হলো, ওদেরকে খাইটাই দিল আমার ছেলে। আর এই দেখো ড্রাগনের মোটামুটি শিকড় প্লাস এ এবছরই ফল ধরবে। বাচ্চা ছেলে, ওদের হাতে তুলে দিচ্ছি। আর বাবু বল, আজকে কেমন খুশি হয়েছিস ম্যামের বাড়িতে এসে?
বিরাট খুশি। এই এই ডালে ফল আনতে পারবি তো?
হ্যাঁ।
যাক, রাজিবুল দাদার মতন ফল আন। আর প্রচুর চারা দেব, চারা তৈরি হচ্ছে, এই দুটো আগে লাগা, আগে সামলায় দুটো, তারপরে ঠিক আছে। এই যে এই হচ্ছে আমার খুব মানে কি বলবো কাছের আমার ফ্যান, নাইনে পড়ে। তো ও চাইলেও ম্যাম আমি বাগান বিলাস চারা নেবো, তো দিয়ে দিলাম। এর আগেও হ্যাঁ মোটামুটি ছটা দান করে দিয়েছি। আর ড্রাগনের চারাও ওকে দিলাম, খুব ভালো জাতের ড্রাগন দিয়েছি। আর ড্রাগন আনতে পারবি তো এবছর?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ। আর পরিচর্যা ওরা তোরা কিভাবে জানতে পারিস বল,
মানে গাছ
মানে এই ড্রাগনের পরিচর্যাটা তুই কোথা থেকে শিখেছিস?
আপনার কাছ থেকেই শিখেছি।
আমার কাছ থেকে শিখেছে, আর আমার চ্যানেল ওরা একটু ফলো করে। যাক, এমনি ড্রাগন চাষটা শিখুক তো, তারপরে যাই হোক। আর ফুল গাছ কিন্তু মারবি না, যেভাবে নিয়ে যাচ্ছি সেভাবেই তোরা রেখে দিবি। আর বাদ বাকি খাবার টাবার কি দিবি না দিবি, প্রয়োজন হলে আমি তোদের খাবার সরবরাহ করব। আমার ভীষণ ভালো লাগছে আজকে আমার ভাসুরের কাজের দিনে আমি এদের হাতে চারা দিতে পারলাম, ভীষণ খুশি। তোরা খুশি তো?
হ্যাঁ ম্যাম।
আমি বেশিক্ষণ সময় দিতে পারলাম না, একটুখানি ছিলাম ওদের সঙ্গে, এইটুকুই আমার ভালো লাগলো। আবার আসছিস তো?
হ্যাঁ ম্যাম।
আবার আসছে ওরা পদ্মের চারা নিতে, চারা না পদ্মের যে টিউবারটা সেটা নিতে আসছে। এক সপ্তাহের মধ্যে কিন্তু তোদের আসতে হবে। দলবল নিয়ে আসবে এবং সেখানে মোটামুটি কুড়ি থেকে পঁচিশটা পদ্মের টিউবার আমি দান করবো এবং কুড়ি পঁচিশ জনকেই তোদের নিয়ে আসতে হবে। সবার হাতে আমি পদ্মের টিউবার তুলে দেবো। অনেক ভালো লাগলো। নাম বল।
আনসারুল শেখ।
আনসারুল। বাড়ি কিসে করে এসছিস?
শ্যামনগর। সাইকেলে।
সাইকেল এসছে ম্যামের বাড়ি। তোর নাম?
শাকিল বিশ্বাস।
আর তোর শ্যামনগর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ সামনে।
তোর নাম?
সুরজ আলী শেখ।
সাইকেল করে এসছিস?
হ্যাঁ ম্যাম।
আমার বাড়ি থেকে নয় কিলোমিটার দূর। অনেক অনেক ধন্যবাদ। যে ছাত্ররা অবশ্যই ম্যামের বাড়িতে আসতে চাও অবশ্যই এসো, তোমাদের পছন্দ মতন গাছ পেয়ে যাবে।
আজকে এখানেই রাখছি, সকলে ভালো থেকো। মন মেজাজ একদমই খারাপ।